আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দিনদার দর্শক এবং শ্রোতা, যাদের ছেলেমেয়েরা সন্তানেরা পড়াশোনায় মনোযোগী নয়, পড়া মনে রাখতে পারে না, পড়তে চায় না, মোবাইল নিয়ে গেম খেলতে চায়, সারাদিন মোবাইলের মধ্যে ব্যস্ত থাকতে চায়, পড়তে বসেই না, স্কুলে পাঠানো যায় না, এক কথায় পড়াশোনায় মনোযোগী নয়, এমন যাদের ছেলে মেয়ে রয়েছে তাদের জন্য একটি মহা ঔষধ আছে। আপনি কি চান না আপনার সন্তান পড়াশোনায় ভালো হোক? অবশ্যই। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমি যে attar therapy দিয়ে থাকি, এই attar therapy আপনার সন্তানের পড়াশোনায় মনোযোগী করতে সাহায্য করবে ইনশাল্লাহ। শুধু ছোট বাচ্চাদের ক্ষেত্রে নয়, এটি আপনারা বড়রাও ব্যবহার করতে পারবেন স্মরণশক্তি বৃদ্ধির জন্য। বয়স বাড়ার সাথে সাথে অনেক কিছু ভুলে যায়, বা অনেক মানুষের আছে dementia রোগ। dementia একটা রোগ আছে, ভুলে যাওয়া রোগ। ধরেন ঘরে তালা দিছে, কিছুক্ষণ পরে ভুলে গেছে, তালা মারলো নাকি মারলো না, আবার গিয়ে চেক করবে। আবার কোনো মানুষ আছে ঘরে দরজাটা বন্ধ করলো কি করলো না, আলমারির দরজা লাগাইলো কি লাগাইলো না, এরকম অনেক মানুষের হয়ে থাকে, বিভ্রান্তি আসে। তাদের জন্য এই আতর অত্যন্ত উপকারী এবং এটি এক মহা ঔষধ, আল্লাহ পাকের কুদরতি একটা ঔষধ। এবং আমি অনেক সস্তায় এটি মানুষের হাতে তুলে দিচ্ছি। এটি হলো রোকিয়া attar therapy. এই আতর থেরাপির দ্বারা অনেক কিছু করা সম্ভব। আমার আরও ভিডিও আছে আমার চ্যানেলে, দেখে নেবেন। আজকের ভিডিওতে আমি বলে দিলাম, যাদের স্মরণশক্তির জন্য চিন্তিত আছেন, ভুলে যাওয়ার রোগে আক্রান্ত আছেন, তারা এটি ব্যবহার করতে পারেন। ব্যবহারের নিয়ম আর কিছু না, ছোট বাচ্চারা হলে বাচ্চাদের বইয়ের ভিতরে এখান থেকে আতর লাগিয়ে দিবেন। এইভাবে রোলারটা ঘষে ঘষে আতর লাগিয়ে দিবেন এবং বইটা বন্ধ করে রাখবেন। বাচ্চা যখন পড়তে বসবে তখন বিসমিল্লাহ বলে হাতে আতর নিয়ে তার নাকে লাগাবেন, তার নাকের মধ্যে লাগিয়ে দিবেন, তার শরীরে একটু মুছে দিবেন এবং তার যে বই খাতা আছে এটার ভিতরে একটু লাগিয়ে দিবেন। যখনই সে বই খুলবে তখন ওইখান থেকে একটা বিশেষ ঘ্রাণ তার নাকে আসবে, ইনশাল্লাহ সাথে সাথে সে পড়াতে মনোযোগী হবে। বিশেষ করে সেই ধরনের মায়েদের প্রয়োজন যাদের সন্তানের জন্য অত্যন্ত ভালোবাসা, সন্তানদেরকে পড়াশোনা করিয়ে মানুষের মতো মানুষ করতে চান, অনেক বড় কিছু বানাতে চান, ডাক্তার ইঞ্জিনিয়ার বানাতে চান। ছোটবেলা থেকেই তাকে কেজি স্কুলে ভর্তি করছেন, তারপরে আস্তে আস্তে তাকে টিউটর রাখছেন, টিউশনিতে দিচ্ছেন, স্যার এসে পড়াচ্ছেন, কেউ অঙ্ক কেউ ইংলিশ, এইরকম করছেন। কিন্তু দেখা যায় ওই সন্তান পড়াশোনায় মনোযোগী হয় না। কালকে যা পড়ছে আজকে পারে না, যে অঙ্ক আজকে করছে কালকে সেটা পারে না। আর সব কিছু স্যার পড়াইছে ঠিক আছে, কিন্তু পরীক্ষার হলে গেলে সব ভুলে যায়। একেবারে 1 থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত যত ছাত্রছাত্রী আছে তাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জরুরি জিনিস। দাম বেশি নয়, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা মোবাইলের পিছনে খরচ হয়। এটা বিক্রি করে আমি ভাত খাওয়ার জন্য বলছি না, আমি চাই মানুষের জ্ঞান বাড়ুক, শিক্ষা আসুক, মানুষ উপকৃত হোক, আমার জন্য দোয়া করুক। আমার চুল দাড়ি পেকে গেছে, আমি আতর বিক্রি করে ভাত খাওয়ার চিন্তা এখন আর করি না। আল্লাহ পাক আমাকে যা দিছে এগুলা খাইয়া আমি মইরা আবার পুনরায় পুনর্জন্ম যদি আল্লাহ দেয় তাহলে আরও ওই জন্ম খাইতে পারবো। এই পরিমাণের দেওয়া আল্লাহ আমার দিছে, আলহামদুলিল্লাহ। আতর বিক্রি করার জন্য বারবার অ্যাডভার্টাইজ দিচ্ছি না, আপনাদের উপকারের জন্য বলছি। এটা পাবেন না কোথাও পৃথিবীতে, আর দ্বিতীয়টা নাই। আজকেই অর্ডার করেন, মাত্র 2500 টাকা 12 মিলির কাফফারা। কুরিয়ার চার্জ বাংলাদেশের জন্য ফ্রি, দেশের বাইরে কুরিয়ার চার্জ আছে। যদি ইচ্ছা থাকে নিবেন, না থাকলে এই বিষয়ে আর ভিডিও আপনাদেরকে দিব না। 80% মা জাতি আমার চ্যানেল দেখেন, মায়ের জাতি 80% আর বাবার জাতি হয়েছে 20%। তো আমি মায়ের জাতিদেরকে বলছি, কারণ পুরুষেরা এগুলো তেমন খেয়াল করেন না, মায়েরা যতটুকু খেয়াল করেন। তাছাড়া এটার মধ্যে আরো হাজারো রকমের উপকার আছে। কিছু উপকারের কথা এই ভিডিওর ডেসক্রিপশনে লিখে দিব, দেখে নিয়েন ইনশাল্লাহ। আজকে বললাম বিশেষ করে বাচ্চাদের পড়াশোনার ক্ষেত্রে এবং পড়ায় মনোযোগী হওয়া, স্মরণশক্তি বৃদ্ধি করা এবং পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য এর চাইতে বড় আর কোনো ঔষধ নেই। ইনশাল্লাহ ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।